New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। প্রতি বছরের মতো এবারও ন্যাশনাল স্পোর্টস ডে উপলক্ষে অল ইন্ডিয়া মারোয়ারি যুব মঞ্চের পাশাপাশি মারোয়ারি যুব মঞ্চ জলপাইগুড়ি গ্রেটারের পক্ষ থেকে রাষ্ট্রীয় প্রকল্পের অঙ্গ হিসেবে আগামীকাল সকাল ছটায় অগ্রসেন চক থেকে সাইক্লোথন দু সাইকেল র্যালির আয়োজন করেছে। এই র্যালি দেশের আটশো একত্রিশটি শাখায় একই সাথে অনুষ্ঠিত হবে। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি। আজ সন্ধ্যায় সেই উপলক্ষে মারোয়ারি যুব মঞ্চ জলপাইগুড়ি গ্রেটারের পক্ষ থেকে এই কর্মসূচিতে অংশগ্রহনকারীদের হাতে টি শার্ট, টুপি,চাবির রিং তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে মারোয়ারি যুব মঞ্চ জলপাইগুড়ি গ্রেটারের সদস্য আশিস মালাকার কি জানালেন, আসুন শুনে নিই।
আজকে আমরা বিগত দিনেও দেখেছি জলপাইগুড়ি মারোয়ারি যুব মঞ্চ ন্যাশনাল স্পোর্টস ডে উপলক্ষে একটা ফিটনেস অ্যাওয়ারনেসের জন্য একটা সাইকেল র্যালি অ্যারেঞ্জমেন্ট করে থাকে। আমরা প্রত্যেক বছর এটা করে থাকি, এটা আমাদের চতুর্থ বছর। আমরা গতকাল আগামীকাল সকাল ছটার সময় একটা সাইকেল র্যালি করতে যাচ্ছি। এটা একটা ফেলোশিপ র্যালি, কোনো কম্পিটিশন না। আমরা আহ্বান জানাচ্ছি সমস্ত জলপাইগুড়িবাসীকে, যারা সাইকেল প্রেমী আছেন তারা আমাদের সঙ্গে আসুন, যুক্ত হন। আর যারা সাইকেল প্রেমী না, তারা সাইকেলের সঙ্গে যুক্ত হয়ে ফিজিক্যাল ফিটনেসের যে ইম্পর্টেন্সটা আছে সেটাকে বুঝে উঠতে পারুক। তার এর সঙ্গে সঙ্গে আমরা যেরকম শারীরিক আমাদের উন্নতি হবে, তার সঙ্গে সঙ্গে আমরা পরিবেশটাকেও আমরা রক্ষা করতে পারবো। এই মেনলি এই দুটো মোটিভ নিয়ে আমরা এই সাইকেল র্যালিটা করছি। অল ইন্ডিয়া বেসিসে টোটাল আটশো একত্রিশ ব্রাঞ্চ মারোয়ারি যুব মঞ্চে কালকের একদিনে একসাথে minimum one lakh participants all over ইন্ডিয়াতে এই সাইকেল র্যালি মার্চ করবে। আজকে এই সাইকেল র্যালি উপলক্ষে আমাদের এখানে টাই আপ করেছি আমাদের সঙ্গে হিরো সাইকেলসের। আর হিরো সাইকেলসের তরফে কালকে যারা পার্টিসিপেন্টস আছে আমাদের এই সাইকেল র্যালির জন্য, তাদেরকে টি শার্টস, ক্যাপস এগুলো আমরা পার্টিসিপেন্টদেরকে একটা গিফট হিসাবে দিচ্ছি। তাহলে সবাই কালকে সকালে পরে আসবে, একটা আনন্দ উৎসব মুখর হবে।